উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় আহতদের বেশিরভাগেরই চিকিৎসা চলছে জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে। ইতোমধ্যে অনেকেই সুস্থ হয়ে পরিবারের কাছে ফিরে গেলেও তাদের মধ্যে দেখা দিয়েছে মানসিক বিপর্যয়। শুধু আহত শিক্ষার্থীরাই নয়, অনেক প্রত্যক্ষদর্শীও এই মানসিক বিপর্যয়ের শিকার হয়েছেন। তাই তাদের মানসিক স্বাস্থ্য সুরক্ষায় বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট। সুচিকিৎসা নিশ্চিত করতে চালু করা হয়েছে হটলাইন নাম্বার। শরীফুল ইসলামের রিপোর্ট।
রাজধানীর মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে প্রশিক্ষণ বিমান দুর্ঘটনায় মানসিকভাবে বিপর্যস্ত ক্ষতিগ্রস্তদের সহায়তায় জরুরি ভিত্তিতে একাধিক পদক্ষেপ নিয়েছে জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট ও হাসপাতাল। ইনস্টিটিউটের পরিচালক জানান, মানসিকভাবে ক্ষতিগ্রস্তদের সহায়তায় বিশেষ কমিটি গঠন, আউটডোর সেবা চালু, হাসপাতালের অন্তর্বিভাগে বেড সংরক্ষণ, বিশেষজ্ঞ চিকিৎসকদের সমন্বয়ে আউটরিচ সেবা চালু করা হয়েছে। পাশাপাশি Bangladesh অ্যাসোসিয়েশন অব সাইকিয়াট্রিস্টদের সঙ্গে সমন্বয় করে হটলাইন সেবা চালু করা হয়েছে।
স্কুলের যারা বাচ্চারা, তাদের অনেক সময় বিহেভিয়ারাল চেঞ্জ হয়, মানে আচরণগত সমস্যা হয়, তারা অল্পতেই বিরক্ত হয়ে যায় এবং স্কুলে যেতে ভয় পায়। তো এই ধরনের রিয়েকশান আমরা এই যে মাইলস্টোন বিমান ট্র্যাজেডি, এখানেও আমরা পেয়েছি। শুধু ছাত্রছাত্রীদের ভিতরে না, যারা আহত হয়েছেন তাদের ভিতরেও না, যারা প্রত্যক্ষদর্শী তারাও মোটামুটি ক্ষতিগ্রস্ত হয়েছেন মানসিকভাবে।
ইতিমধ্যে একজন রোগী ভর্তি হয়েছেন জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে। ভর্তি হওয়া রোগীর অবস্থা এখন অনেকটাই ভালো বলে জানান হাসপাতালের পরিচালক।
মাইলস্টোন কলেজে আমরা সম্মিলিতভাবে ঢাকা মেডিকেল কলেজের সাইকিয়াট্রি বিভাগ, তারপরে বিএমইউ এবং মেইনলি জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউট আমরা একটা বুথ করেছি। এই বুথ গত সপ্তাহ থেকে চালু হয়েছে এবং আমরা এই ধরনের যারা ভুক্তভোগী তাদেরকে সাপোর্ট দিয়ে যাচ্ছি। আমরা তাদেরকে কাউন্সিলিং সেবা থেকে শুরু করে এবং আমরা তাদেরকে বিনামূল্যে ওষুধও দিচ্ছি।
এছাড়াও 24 ঘন্টা জরুরি প্রয়োজনে যোগাযোগের জন্য জাতীয় মানসিক স্বাস্থ্য ইনস্টিটিউটে যোগাযোগ করতে বলা হয়েছে। সকাল 10টা থেকে দুপুর 2টা এবং দুপুর 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত এসব হটলাইন সেবা চালু থাকবে। হটলাইন নম্বরগুলো হলো 01835154341 অথবা 01835155521। Shariful Islam, BTV news, Dhaka.